পিরিয়ড বা মাসিক দেরিতে হওয়ার বেশ কিছু প্রধান কারণ নিয়ে আজ আমরা আলোচনা করব। প্রায়ই আপনারা প্রশ্ন করে থাকেন কেন দেরিতে পিরিয়ড হচ্ছে, পিরিয়ড অনিয়মিত হচ্ছে কেন, এবং পিরিয়ডের নানান ধরনের সমস্যা নিয়ে আপনারা আমাদের কাছে প্রশ্ন করে থাকেন। আর তাই আজ আমরা আপনাদের সাথে আলোচনা করব দেরিতে পিরিয়ড হওয়ার নানান ধরনের কারণ এবং এ বিষয়ে কিছু গুরুত্বপূর্ণ টিপস। বেশ কিছু কারণে পিরিয়ড বা মাসিক সাময়িকভাবে বন্ধ থাকতে পারে বা দেরিতে হতে পারে। আর এর মধ্যে অন্যতম প্রধান কারণ হচ্ছে গর্ভাবস্থা। পিরিয়ড দেরিতে হলে প্রথমেই আপনি নিশ্চিত হয়ে নিন যে আপনি অন্তঃসত্ত্বা কি না। বয়স, সাধারণত টিনেজ বয়সী অথবা মধ্যবয়সী নারীদের ক্ষেত্রে অনিয়মিত মাসিক সমস্যাটা বেশি দেখা দিয়ে থাকে। আর এর প্রধান কারণ হচ্ছে হরমোনজনিত সমস্যা। স্ট্রেস, স্ট্রেসের কারণে কিন্তু আমাদের মাসিক বা পিরিয়ড চক্র অনিয়মিত হতে পারে। অনেকে নানান কারণে দীর্ঘ সময় ধরে স্ট্রেসে ভুগে থাকেন। সাধারণত বিভিন্ন রকমের দুশ্চিন্তা, মানসিক অশান্তি এবং বিষণ্ণতা এর জন্য দায়ী। আর এর থেকে পিরিয়ড বা মাসিক চক্র দেরিতে হতে পারে। আর্লি প্রেগনেন্সি লস এর কারণেও হতে পারে মাসিক বা পিরিয়ড চক্র দেরিতে। একজন নারী গর্ভবতী হয়ে পড়েছিলেন কিন্তু সে তা জানেন না বা বুঝতে পারেননি। এরপর নিজ থেকেই তার অথবা যে কোনো কারণে গর্ভপাত বা মিসক্যারেজ হয়ে গিয়েছে। আর এই ঘটনায় কিছুদিন পর স্বাভাবিক পিরিয়ডের তুলনায় কিছুদিন পর ভারী রক্তপাত হতে পারে এবং যাকে অনেকেই দেরিতে পিরিয়ড বা মাসিক হওয়া হিসেবে ধরে নেন। হঠাৎ করে ওজনের তারতম্য, যেমন হঠাৎ করে যদি কেউ ওভারওয়েট বা অতিরিক্ত ওজন গেইন করে ফেলেন অথবা হঠাৎ করে যদি কেউ ওজন কমে গিয়ে থাকে তাহলেও কিন্তু দেরিতে মাসিক বা পিরিয়ড শুরু হতে পারে। জরায়ুতে ফাইব্রয়েড বা টিউমার জাতীয় কোনো কিছু হয়ে থাকলে এর কারণেও কিন্তু পিরিয়ড বা মাসিক দেরিতে হতে পারে। ফাইব্রয়েড হচ্ছে জরায়ুতে এক ধরনের বৃদ্ধি, যাকে আমরা জরায়ুতে টিউমার হিসেবেও ধরে থাকি। আর এগুলো পিরিয়ডের স্বাভাবিক চক্রকে বাধা দিয়ে থাকে, যার ফলে পিরিয়ড বা মাসিক দেরিতে হয়ে থাকে। হরমোনাল বার্থ কন্ট্রোল, এখানে নানান ধরনের পদ্ধতি যেমন কন্ট্রাসেপটিভ পিল অথবা আইইউডি অথবা কোনো ধরনের হরমোনাল ইনজেকশন ব্যবহার করে থাকলে এর প্রভাবে কিন্তু মাসিক বা পিরিয়ড চক্র দেরিতে হয়ে থাকে। স্বাস্থ্যগত বিভিন্ন ধরনের সমস্যা হতে পারে, সেটা ছোটোখাটো কোনো বিষয় অথবা বড় কোনো ধরনের সমস্যা, যেমন ঠান্ডা, সর্দি অথবা গলা ব্যথা অথবা গলার কোনো ধরনের ইনফেকশনজনিত কারণে পিরিয়ড বা মাসিক দেরিতে হতে পারে। এছাড়াও বড় কোনো সমস্যা যেমন থাইরয়েডের সমস্যা অথবা পিসিওএস এর সমস্যা, এ ধরনের সমস্যা থেকেও পিরিয়ড বা মাসিক দেরিতে হতে পারে। পিরিয়ড বা মাসিক দেরিতে হলে প্রথমে ঘাবড়ে না যেয়ে প্রথমে তার সঠিক কারণ অনুসন্ধান করে বের করতে হবে এবং তারপরে সেই অনুযায়ী সঠিক চিকিৎসা গ্রহণ করতে হবে। ভিডিও টপিক রিলেটেড কোনো প্রশ্ন থেকে থাকলে আমাদের কমেন্ট বক্সে জানানোর অনুরোধ রইল। আশা করছি যথাসময়ে আপনি আপনার উত্তরটি পেয়ে যাবেন। এবং যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করার এবং ভিডিওতে লাইক কমেন্ট করার অনুরোধ রইল। আপনার সুস্থতাই আমাদের কাম্য। সুস্থ থাকুন, সুন্দর থাকুন।